আপনি সবে মেরাজের নামাজ কি করে পড়বেন কত রাকাত পড়বেন বিষয়টা কি আমাদের জানা প্রয়োজন নয় দেখুন আল্লাহ সুবহান তার প্রিয়ারা হাবিব সাল আলাইসাল্লামকে মক্কা থেকে পবিত্র কাবা শরীফ থেকে বাইতুল মুকদ্দাসে নিয়ে গিয়েছিলেন এখান থেকে বাইতুল মামুর বাইতুল মামুর থেকে নিয়ে সপ্ত আকাশ ভেদ করে

কবিতা কোনে বলেছেন এই সফরটা ছিল মসজিদে হারাম থেকে মসজিদে আফসা থেকে নিয়ে এতটাই আল্লাহ পাকের কাছাকাছি চলে গিয়েছে আল্লাহ পাক অন্য হাতে বলে যে সুম্মাদানা ফাতাদাল্লাহ এতটাই কাছাকাছি কাবা কাউসাইনি আও আদনা একটা তীর একটা ধনুক টান দিলে যতটুকু কাছাকাছি চলে যায় ঠিক তার চেয়েও বেশি কাছাকাছি আমার পেয়ারা হাবিবেন এই মেয়েরাজ যারা বিশ্বাস করেছিল তা তো মুমিন হয়েছে তারা সিদ্দিক হয়েছে যেমন আবু বাবুকে সিদ্দিক রাখতে তিনি বলার সাথে সাথেই বলেছিল আপনি যা বলেছেন সব বিশ্বাস করেছে আর কাফের মুশ্রিকরা তারা এটাকে অস্বীকার করে তারা কাফের রয়ে গেছে আসুন আমরা এই রাতে আমরা কি করি আর সলা তুমি আরাজুল মমিন ইন রাস বলেছেন মুমিনদের মেরাজ তার আর সম্ভব নয় তবে মুমিনদের একটা মেরাজের একটা উপসর্গ আছে এইটা হলো নামাজ যারা নামাজ সঠিক মতো আদায় করবে তাদের নামাজটাই হবে আল্লাহ পাক রব্বুল আর মুমিনদের জন্য একটা মেরাজ শোভান মঃ শোভান সমানিত দর্শক শ্রোতা তাহলে এই বিষয়ে নামাজ রাখতে হবে নামাজ পড়তে হবে আদায় করতে হবে এই বিষয়ে কিন্তু কোরআন এবং হাদেশের নেই কিন্তু আমরা মনে করি আল্লাহ পাকবুল আলমিন রসুলামকে যে রাতে এটা নিয়ে গিয়েছিলেন ওই রাতে যেহেতু নামাজকে ফরজ করা দেওয়া হয়েছিল আমরাও নামাজ আদায় করতে পারি দু দু রাকাত করে যত রাকাত আপনারা আদায় করতে পারেন কোনো সমস্যা নেই পড়তেই হবে বিষয়টা কিন্তু এমন নয় মুস্তাহাব আমল হিসাবে আমরা করতে পারি সময় দর্শক শ্রোতা দু দু রাকাত করে মেয়ারাজের নামাজ আসুন আমরা আদায় করি কিভাবে করে মেয়ারাজের নামাজটা আপনি কি করে আদায় করবেন এ বিষয়ে দু দু রাকাত করে আপনি নিয়ত করে নেবেন মেয়ারাজের দু রাকাত নামাজ সুক্রিয়তা আদায় করছে আল্লাহ একবার বলে আপনি কিন্তু নামাজ যে সুরা পারেন যে সুরা পারেন সেই সোরা দিয়ে কিন্তু আপনি পড়তে পারেন কখন পড়বেন আপনি দিনে বা রাতে রাতে পড়তে পারেন এভাবে পরে আপনি প্রতি দু রাকাত পরে পরে একটু তসবি তাহলে পড়লেন একটু এস্তেক পার তাওবা পড়লেন এভাবে চার রাকাত পড়ার পরে কোরআন থেকে তালাবাদ করলেন বেশি করে দোয়া দরুদ করলেন দোয়া দুরুদ করলেন অতপর আল্লাহ পাকের কাছে দোয়া করলেন ইনশাল্লাহ পাক হয়তো আপনার দোয়াকে কবুল করবেন সমাজ দর্শক এভাবে আপনারা নামাজ পড়বেন রোজার বিষয়েও যদি যদিও সরাসরি কোনো হাদিস আমরা সহিভাবে পাইনি তবে একটা হাদিস আমরা পেয়েছি এটা হচ্ছে যে করেছেন যে ব্যক্তি রজব মাসে রোজা রাখবে তার জন্য আল্লাহ ভয়ান হওয়া তাই রজব নামে একটা নহর জান্নাতের ভিতরে তাকে দান করবেন এটার পানিটা এতটাই মিষ্টি মধুর চেয়েও মিষ্টি বরফের চেয়েও ঠান্ডা হবে সুবাহান আল্লাহ সুবাহ সবাই তাহলে রোজা রাখতে পারেন সুক্রিয়া এটা ফরজ ওয়াজিব সন্নত কিছুই নয় মোস্তা হিসাবে রাখতে পারেন না রাখলেও কোনো সমস্যা নেই হ্যাঁ এটা কখন রাখবেন যেদিন সবে বরাতের রাতে সবে মেরাজের রাতের আমল করে পরের দিন সারা দিন আপনারা রোজা রাখতে পারেন অথবা আগের দিনও রাখতে পারেন একটা বা দুটা আপনাদের ইচ্ছা রাখতে পারেন আর রজব মাসে বেশি বেশি করে রোজা রাখতে পারেন বিশেষ করে সোমবার বৃহস্পতিবার রোজা রাখতে পারেন এরপরে এভাবে কিন্তু আপনারা রাখার চেষ্টা করতে পারেন বেশি করে আমল করতে পারেন আল্লাহ হাইনতলা আমল এর বিষয়ে আমাদেরকে তাকিদ প্রদান করেছেন এই সবে মেরাজ মেরাজের মাস রজব মাস আসলে একটা দোয়া পড়তেন এই দোয়াটা আমরা প্রত্যেকে পড়ব এই দোয়াটা পড়লেন সল্লা আল্লাহ হাইনতলা আমাদেরকে দান করবেন দটা কি দটা হলো আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা ইলা শাহরি রমাদান এভাবে পড়তে পারেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বলিগনা রমাদান এভাবে পড়তে পারেন এটা অর্থ হলো হে আল্লাহ আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আমাদেরকে পবিত্র রমজান মাসে আমাদের পৌঁছে দিন এটা সহিহ সেই দটায় এসেছে দটা পড়তে পারে মানাতুকুন আসসালামু আলাইকুম ওয়া